সবাই একসাথে আর থাকবে না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome to my channel time pass. আর আজকের এই ভিডিওটা হচ্ছে বারো তারিখ সোমবার, বুদ্ধ পূর্ণিমার দিনের ভিডিও আর কি। এদিনকে ছিল আমার বাবার বাড়িতে কী বলে সত্যনারায়ণের পুজো, আর এই যে হোমযজ্ঞ হয়েছিল, আর সেদিনকে বালক সেবাও ছিল। তো এদিনকে প্রচুর প্রচুর আনন্দ হয়েছিল, কি বলবো। আজকে মানে ভ্লগটা এডিটিং করতে বসে আমার মনটা এত খারাপ হয়ে গেছে, মানে বলার কোনো ভাষা নেই আমার। আমি এত সুন্দর সুন্দর মুহূর্ত ক্যাপচার করে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু মানে কি বলবো, আমার কপাল খারাপ, সেই ক্লিপগুলো সব আমার ফোন থেকে কোনোভাবে ডিলিট হয়ে গেছে, সেই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। মানে পুজোর আগের মুহূর্ত থেকে, মানে প্রস্তুতি পর্ব থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ আমি নিয়েছিলাম, কিন্তু সেগুলো আমি তোমাদেরকে এখন শেয়ার করতে পারছি না। তো এই যজ্ঞটা হয়েছিল সবার শেষে, তো যজ্ঞের এই ক্লিপটা মানে আমার কাছে ছিল, তো এটা দিয়েই আমি ভিডিওটা শুরু করলাম। আমাদের বাড়িতে এদিনকে অনেকে এসেছিলো, অনেকে মানে সবাই একসাথে হলে যেটা হয়, আর প্রত্যেকে পুজোর কাজে অনেক অনেক হেল্প করেছে। ঠিক আছে, আমি সেই ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম যে সেগুলো আমার কাছেও সব স্মৃতি হয়ে থেকে যাবে আর তোমাদেরকেও আমি শেয়ার করব, কিন্তু আমারই ব্যাড লাক, সেগুলো আমি শেয়ার করতে পারছি না। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে যজ্ঞের কাজ সমাপ্ত হয়ে হয়ে যাওয়ার পর আর কি পুজোর সমস্ত কিছু গুছিয়ে আমরা সবাই ওপরে বসেছিলাম একটু গল্প করতে। এই যে দেখছো শাড়ি পরে রয়েছে, এটা হচ্ছে আমার বৌদি, তোমরা আগেও আমার ব্লগে দেখেছো। এটা হচ্ছে, এটাও আমার একটা বৌদি, আমার দাদার মামাতো দাদার বউ, এই যে আমার দাদা। আর এটা হচ্ছে আমার নিজের দাদার পাশেই বসে আছে তোমাদের দাদা ভাই। আর যেহেতু আমি ক্যামেরার পেছনে রয়েছে সেজন্য আমাকে তোমরা দেখতে পাচ্ছ না। তো তোমাদেরকে তো বললামই যে আজকে হচ্ছে বালক সেবা দেওয়া হবে, তো সেই জন্য পাড়ার সমস্ত বাচ্চাগুলোকে বলা হয়েছিল আশেপাশে বাড়ির। তো এখনও সবাই আসছিলো, এসে পারেনি এখনও সবাই, কেউ কেউ এসেছে আর সবাই আসছে দুপুরবেলা। আর ওখানে দেখছো বেগুনি ভাজছিল আমার পিসি। আর আজকে সমস্ত রান্নাটা হচ্ছে করেছে আমার মেজো মা, মানে আমার মেজো কাকিমা। আমি সেই ক্লিপগুলো নিয়েছিলাম সব, কিন্তু কি আগেই বললাম যে ডিলিট হয়ে গেছে বলে আমি আর শেয়ার করতে পারছি না। এটা হচ্ছে আমার মা। তো আমার মার অনেক মানে ভরসার জায়গা যদি বলো, আমার মার সাপোর্ট হচ্ছে আমার মেজো কাকিমা। আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠান হলে আমার মানে মা একদম নিশ্চিন্ত যে আমার মেজো যা আছে সে হচ্ছে আমার মার সমস্ত কাজ উতরে দেবে। তো মেজো মা যদি তুমি এই ভ্লগটা দেখে থাকো তো একটা কমেন্ট করো, বোনকে বলো নিচে কমেন্ট করতে। তো এই আর কি, খুব মিস করব তোমাদের।
আর মিস করছিও। তো হ্যাঁ, যাই হোক, বলতে বলতে আমার মন খারাপ হয়ে যাচ্ছে। আজকে রান্নায় অনেক কিছু ছিল আর সেগুলো সমস্তটা নিজে হাতে আমার মেজোমাই করেছে। মা আর মেজোমা একটু গুছিয়েছিল একসাথে, আর সমস্ত রান্না মেজোমা করেছে। মানে মেজোমা যেহেতু এখন বৈষ্ণব হয়ে গেছে, তো রাধা গোবিন্দকে সেবা দেয়, ও আমরা করলে রাধা গোবিন্দ সেবা পেতো না। আর সেই পোষ মানে রাধা গোবিন্দকে সেবা দেওয়ার পর সেই প্রসাদটা আমার মেজোমা বোন ওরা গ্রহণ করতো। তো সেই জন্যই মেজোমা আর কি ভোগ প্রসাদটা রান্না করেছে। তো রান্নায় কী কী ছিল সেটা তোমাদের বলে দিই। ছিল সাদা ভাত, মুড়ি, সাদা ভাত, আর তারপর ছিল হচ্ছে মুগের ডাল, তারপর হচ্ছে মানে লাউ দিয়ে মুগের ডাল ছিল, তারপর ছিল বেগুনি, আর ছিল হচ্ছে একটা মিক্সড ভেজ, তারপর ইঁচড় তরকারি, পনিরের পনির আর কি, পনিরের ডালনা, তারপর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, আর বাচ্চাদের জন্য ছিল একটা করে ফুটি লাস্টে। তো সমস্ত রান্না, আর প্রায় অনেক লোক ছিল। তো আমাদের বাড়িতেই তো আত্মীয় স্বজন অনেক ছিল, আর পাড়া প্রতিবেশীও ছিল, তো অনেক লোক ছিল। সমস্ত রান্না কিন্তু আমার মেজো মাই করেছে। তো আমার মার এখন মানে কি বলবো, কোনো কিছু করতে গেলে একটু ভাবতে হবে যে আমি একা হাতে কী করে করবো, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন বিকালবেলা আমরা চলে এসেছিলাম বাউরে ঘুরতে, মানে পুরো বিকালবেলাতে এসেছি। আর দেখো সন্ধেবেলা বাউরের এখানে ভিউটা অসাধারণ, মানে কি বলবো, দেখো বিকালবেলা এখানে কত লোক, কত লোক।
হ্যাঁ, তা তুমিই তো বলেছো যে তুমি আসবে না আমাদের গাড়িতে, ওদের গাড়িতে যাবে।
তো আমরা সবাই চলে এসেছি এখানে মজা করব বলে। তারপর এখানে আমরা বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম।
ছেলে পিলে সব বসে ভর্তি।
কাটানোর পর মানে বৌদিরা সব রিলস বানালো, আমরা রিলস করছিলাম, ফটোশ্যুট করলাম, ভিডিও, মানে ফুল টু এনজয় যাকে বলে সেগুলো করলাম।
চলো এই ভেতরে চলো সোনা।
করার পর মানে একটা নৌকা থাকলে ভেবেছিলাম যে নৌকা চড়বো, কিন্তু এই সাইডটাতে নৌকা থাকে না, নৌকাটা অন্য সাইডে থাকে।
ওরা।
তো অন্য আর একদিন যাবো, সেদিনকে নৌকা টৌকা চড়লে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো। আর এখানে কিন্তু অনেক কাপলরা আসে, তারা মানে নিজেদের একাতে একটু সময় কাটায়। এই জায়গাটা সত্যি খুব সুন্দর। তো এরপর আমরা চলে গেছিলাম কলকাতা মাঠ, তারপর গেছিলাম কি ভুলে যাচ্ছি এখন জানো তো, আমার এডিটিংয়ের সময় মনে পড়ছে না। কলকাতা মাঠের পর আমরা গেছিলাম হচ্ছে ট্রেন্ডস, ঠিক আছে। তারপর আরও একটা শপিং মলে গেছিলাম, এম বাজার, সম্ভবত এম বাজার মসলন্দপুর গেছিলাম। তো সেগুলোতে আমরা ঘুরেছি, ঘুরে টুরে প্রচুর কেনাকাটাও হয়েছে। কিন্তু কী বলতো, তারপর বাড়ি এসে যার যার মতো শেষে বাড়ি চলে গেছে, পরের দিনই সবাই বাড়ি চলে এসছে। সেসব না মানে মানে কি বলবো, আর যে তোমাদেরকে ভিডিওতে দেখাবো যে কী কী কেনাকাটা করেছি সেটা আর হয়নি। তো এখানে ওরা দুই বোন দাঁড়িয়ে ছিল আইসক্রিম খাওয়ার জন্য, কিন্তু ওরা যেই আইসক্রিম খাবো সেটা এখানে নেই। এখানে হচ্ছে ওই বরফ জল টাইপের এরকম কিছু, কিন্তু ওগুলো ওরা খাবে না, ওরা হচ্ছে মানে আইসক্রিম খাবে। তো ওই বাজার কলকাতাতেও গেছিলাম, সেখানে হচ্ছে ঢোকার পর ওরা বললো ভিডিও ক্লিপ নেওয়া হবে না, তো সেই হচ্ছে আর ভিডিও বন্ধ করেছি, আর কোনো শ্যুট নেওয়া হয়নি। তো আজকের মতো মানে ব্লগটা এখানেই শেষ করে দেবো। মানে কি বলবো, সবাই মিলে এত আনন্দ করেছিলাম, আর ক্লিপ নেওয়া হয়নি। সবাই ভালো থেকো, টাটা।